আমরা কোথায় যাব?
আমি দিদু বাড়ি যাবো।
হ্যাঁ, তুমি happy Laddu?
হুম।
Hello, good morning everyone, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। Pachmesali চ্যানেলে আপনাদের সবাইকে অনেক স্বাগত, অনেক ভালোবাসা। চলে এলাম নতুন একটা ব্লগ নিয়ে। তো আজকের ব্লগটা একটু অন্যরকম, অন্যরকম বলতে আমি আজকে বাপের বাড়ি যাচ্ছি পুজোর জন্যে, তো সেই জন্যে আমি খুব এক্সাইটেড। এখন ঘড়িতে বাজে ওই পাঁচটা মতন। তো উঠে গেছি, এবার নিজের কিছু টুকটাক কাজ আছে ওগুলো শেষ করে তারপরে রওনা দেবো বাড়ির উদ্দেশ্যে। তো চলো পুরো ব্লগটা দেখতে থাকো। আর তোমরা তো জানোই যে আমার বাড়ি থেকে, মানে শ্বশুর বাড়ি থেকে বাপের বাড়ি যেতে প্রায় ওই সাত আট ঘন্টা মতন লাগে দুর্গাপুর থেকে কাঁথি যেতে। তো যাই হোক, দেখতে থাকো ব্লগটা, গাড়িতে কিভাবে আমরা মানে ব্রেক জার্নি করতে করতে যাই, কি কি করি রাস্তার মধ্যে, চলো দেখতে থাকো। আর এই বাপের বাড়ি যাওয়ার ব্লগটা আগেও আমি যখন বাপের বাড়ি গিয়েছিলাম তিন চার মাস আগে, তখন তোমাদের সাথে শেয়ার করেছিলাম। বাট আবার আজকে যাচ্ছি পুজোর জন্যে, একটা অন্যরকম ফিলিংস, অন্যরকম ভালো লাগা। বাড়ি যাওয়ার সময়, বাপের বাড়ি যাওয়ার সময় তো সব মেয়েদের মনে একটা আনন্দ চলে, যারা ম্যারিড তারা তো ব্যাপারগুলো বুঝতেই পারছো। তো যাই হোক, আর কথা বাড়াবো না, পুরো ব্লগটা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। চলো পুরো ব্লগটা দেখতে থাকো, টাটা।
তারপর নিচে গিয়ে বাচ্চার জন্যে দেখো ঝটপট একটু খাবার বানিয়ে নিলাম আর কি, কেননা এতটা দূর জার্নি করব, তাই বাচ্চা তো বাইরের খাবার খায় না আর ওকে খাওয়াইও না, তাই বাচ্চার জন্যে দেখো তাড়াতাড়ি একটু কিছু খাবার বানিয়ে নিলাম। আর এদিকে লাড্ডুও উঠে গেছে ঘুম থেকে।
এই দেখো আমার সোনা বাবা উঠে একা একা ব্রাশই করছে। ওলে বাবালে বাবালে বাবা।
আমার হয়ে গেছে।
আচ্ছা, গুড মর্নিং বলে দাও।
Good morning.
হ্যাঁ,
আমি রেডি হচ্ছিলাম, রেডি হতে হতে দেখি লাড্ডুও ঘুম থেকে উঠে গেছে। যাই হোক, এখন ওই ছটা সাড়ে ছটা মতন বেজেই গেছে। তো এবার আমরা বেরোবো। ওর বাবা এক এক করে লাগেজ সব গোছাচ্ছে।
বাবা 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 বাবা, লাড্ডু তুমি কোথায় যাবে?
আমি দাদু বাড়ি যাবো।
ওলে বাবালে বাবালে বাবালে।
লাড্ডুকে রেডি করার পরে নিচে এসে দেখি বাবা আমাদের জন্য চা বানিয়ে রেখেছেন, তো চাটা খেয়ে নিলাম। আর বাবা এদিকে দেখো লাড্ডু চলে যাবে বলে চা খেতে খেতে লাড্ডুর সাথে একটু সময় কাটাচ্ছে। যাই হোক, বাবা মাকে বাই করে আমরা বেরিয়ে পড়লাম বাড়ির উদ্দেশ্যে। মা বাবার একটু মন খারাপই ছিল, লাড্ডুকে ছেড়ে কয়েকদিন থাকবে তো, বাট লাড্ডু অনেক খুশি ছিল বাড়ি যাবে বলে আর কি। সকালবেলায় প্রকৃতির হাওয়া খেতে খেতে আমরা তিনজনে বেরিয়ে পড়লাম বাড়ির উদ্দেশ্যে। লাড্ডু তো অনেক খুশিই ছিল, তোমাদের বললামই। আর লাড্ডু না ট্রাভেল করতে খুব ভালোবাসে, বাট আমি একটু টেনশানে ছিলাম, কেননা আমার এতক্ষণ ট্রাভেল গাড়িতে ভালো লাগে না, আমি এক জায়গায় বেশিক্ষণ থাকতে পারি না বসে। তো তাই ভাবছিলাম যে কখন বাড়ি পৌঁছবো, এই তো সবে জার্নি শুরু হলো।
আমরা পৌঁছে গেলাম দুর্গাপুর ব্যারেজ। সকালবেলা সূর্যোদয়ের সময় দেখো ব্যারেজটা কি সুন্দর লাগছে না, আমার তো দারুণ লাগছিল। আর এই দামোদর নদীটাকে দেখো কত শান্ত স্নিগ্ধ লাগছে। আর বৃষ্টি দু তিন দিন ধরে হচ্ছিল না, তাই সবকটা ব্যারেজের গেট তো সবসময় খোলা থাকে না, একটা মতন গেট খোলা ছিল আর কি। কিছুটা দূর চলে আসার পরে আমি আর লাড্ডু গাড়ির মধ্যে বসে বসে অনেক কথা বলছিলাম, দাদুর বাড়ি গিয়ে ও কি করবে। আর লাড্ডুর চোখ কচলানো দেখে বুঝতেই পারছো যে লাড্ডুর ঘুম এসে গেছে, তাই ভাবলাম চেষ্টা করি ওকে একটু ঘুম পাড়ানোর। তারপরে দেখো আমরা এই জঙ্গলটা পেরোচ্ছি। যারা আমার আগের ব্লগ দেখেছিলে তারা জানবে নিশ্চয়ই এই জঙ্গলের রাস্তাটা আমার আর আমার হাজব্যান্ডের দুজনেরই খুব ভালো লাগে। বাঁকুড়া পেরোনোর পরেই না এই জঙ্গলটা পড়ে। আর এই জঙ্গলের রাস্তাটাও না খুব সুন্দর, খুব একটা ট্রাফিক থাকে না। আর গুগল ম্যাপে আমাদের এই জঙ্গলের রাস্তাটাই সাজেস্ট করে। আর এই রাস্তা দিয়ে না হাতিও পারাপার করে। কিছুটা দূর আসার পরে আমাদের খিদে পেয়ে গেছিলো, তাই হাজব্যান্ড গাড়ি দাঁড় করিয়েছিল বিষ্ণুপুরের একটা জায়গায় ওই হোটেলটা। তো এইখানে আমরা রুটি আলু ভাজা এগুলো খেলাম আর কি। আর লাড্ডুকেও একটু খাবার খাইয়ে দিলাম, কেন ও সকাল থেকে না খেয়েই আছে। তারপরে আমাদের খাওয়া দাওয়া হয়ে যাওয়ার পর এই দেখো লাড্ডু আর লাড্ডুর বাবা একটু রেস্ট করছে, কেননা এত দূর জার্নি আবার যেতে হবে। খাওয়া দাওয়া করে আবার আমরা বেরিয়ে পড়লাম আর কি বাড়ির উদ্দেশ্যে। এখন আমরা কোথায় এসে গেছি বলো তো? জঙ্গল দেখে কিছু বুঝতে পারছো? এটা হচ্ছে শালবনির জঙ্গল। শালবনির নাম তো তোমরা অনেকেই শুনে থাকবে। আর এদিকে আমি আর লাড্ডু দুজনে একেবারে ক্লান্ত হয়ে পড়েছি। আর লাড্ডু একটু ঘুম পাড়িয়ে দিয়েছিলাম, লাড্ডু ঘুম থেকে এখন উঠে গেছে। আমার হাজব্যান্ডের খুব পেশেন্স জানো তো, সেটা ও যখন ড্রাইভ করে এই সাত আট ঘন্টা আসে না, তখনই আমি বুঝতে পারি একটা প্রফেশনাল ড্রাইভার না হওয়া সত্ত্বেও সাত আট ঘন্টা বসে গাড়ি চালানো সত্যি যে গাড়ি চালাতে ভালোবাসে সেই হয়তো পারে। যাই হোক, প্রাকৃতিক সৌন্দর্য দেখতে দেখতে আর ভিডিও করতে করতে বাড়ির রাস্তায় ঢুকিয়েই গেলাম। বাবা টোটো ঠিক করে রেখেছে, এবার আমরা টোটোতে উঠে বাড়ির দিকে রওনা দেবো আর কি। আমাদের এই গ্রামের রাস্তায় বরের গাড়ি ঢোকাতে একটু অসুবিধেই হয়, তাই বাবা টোটো ঠিক করে রেখেছিল, ওটাতে করেই আমরা যাচ্ছি। গ্রামের রাস্তায় দুদিকের সবুজ ধান ক্ষেত কি ভালো লাগছে না। আর এটা হচ্ছে আমার স্কুল, এই স্কুলেই আমি পড়াশুনো করেছি আর কি মাধ্যমিক পর্যন্ত। এত দূর জার্নি করে এসে মায়ের হাতের এই মাটন আর গরম গরম ভাত খেয়ে যে কী শান্তি লাগছিল সেটা আর কি বলবো। তাহলে আজকের ব্লগটা এখানেই শেষ করলাম। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের একটা ব্লগে। আর ভিডিওটি ভালো লাগলে please like, comment, share, subscribe করে দেবেন আমার চ্যানেলটাকে।